মিথুন চক্রবর্তী নাকি আমার বিরুদ্ধে একটি মামলা আমি কিছু তো আমার একটি বক্তব্য আমিও জানিয়ে রাখি আমিও একটি মামলা ওনার বিরুদ্ধে ফাইল করেছি তো এখন তার নোটিশটা এখনো আমার আইনজীবী অজুন চক্রবর্তী একটু অসুস্থ দ্রুত সুস্থ হচ্ছে ফলে নোটিশটা এখনো পাঠায়নি মামলা আমিও করেছি এইবার রইলো পরের পার মিথুন দা আমার বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করেছে আরে যে দল বদলু মাল যে কথায় কথায় দল বদল করে ছোটবেলায় নাকি নকশাল তারপরে জ্যোতি আঙ্কেল ও পাশে গিয়ে ও নাকি ওখানে গিয়ে না। তারপরে চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায় কে আমার বোন তারপরে সে চলে গেল বিজেপিতে যে ঘন ঘন দল বদল করে কোন দলে তার মান নেই তার আবার মানহানির মামলা ও মামলা টেন আর দু নম্বর হচ্ছে আমি ওয়েট করছি এরকম একটা সিচুয়েশন ওয়েট করছিলাম যে মিঠুন আমি চাই একটা মামলায় অভিনেতা মিঠুন দা আলাদা আমার সঙ্গে এক সময় দাদা ভাইয়ের সম্পর্ক আলাদা এখন যে লড়াই আমি চাইছিলাম ওকে একটা মামলায় যে কোনো মানহানির মামলায় আমি ওই সমস্ত চিটফান্ডের জিনিসগুলো নিয়ে যাও আমি কেন বলেছি এবং আমি ব্রেয়ার দেব মান মামলা নিশ্চয়ই ফয়সালা হবে তো তার আগে তো দেখতে হবে আমি কেন বলেছি মামলাগুলো হ্যান্ড ওভার করে দেওয়া হোক এই কানেকশন এই এই ইনকাম অন্তত আছে তো আমি ওয়েট করছিলাম এখন মিঠুন দাই যখন নেমন্তন্ন করে আনছে বাকিটা মিঠুন চক্রবর্তী আপনার সঙ্গে আমার কোর্টে দেখা হবে আর একটা জিনিস মনে রাখবেন যাকে চিঠি পাঠাচ্ছেন তার নামটা কুনাল ঘোষ মনে রাখবেন